Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Hello everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভিডিওটি বেশ রাতের বেলায় বানাতে হচ্ছে, কারণ আপডেটটাই অনেকটা এরকম। খুবই রাতের বেলা বুয়েট অফিসিয়ালি তাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা রেজাল্ট, যারা পরীক্ষা দিয়েছো তোমরা। তো বুয়েট রাত 1:30টার দিকে তাদের রেজাল্টটি অফিসিয়ালি পাবলিশ করেছে, তারা তাদের ওয়েবসাইটে এবং তাদের ফেসবুক পেজে সেটি জানিয়েছে। এটা নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করার চেষ্টা করব। আর যাদের চান্স হয়ে গিয়েছে, যারা ইতিমধ্যে রেজাল্টটি দেখতে পেরেছো বা দেখে ফেলেছো, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং যাদের কোনো কারণে হয়নি বা র্যাঙ্ক দূরে আছে বা ওয়েটিং এর দিকে এরকম কিছু, তাদেরকে সত্যিকার অর্থে বলবো যে খারাপ লাগতে পারে তোমাদের, স্বাভাবিক, কিন্তু তারপর বলবো চেষ্টা চালিয়ে যাও এবং সামনের অ্যাডমিশন টেস্টগুলো খুব ভালো করে দেওয়ার চেষ্টা করো। সবার জন্য শুভকামনা রইল। বুয়েট তাদের ভেরিফাইড সোশ্যাল মিডিয়াতে বা ভেরিফাইড ফেসবুক পেজে লিখে দিয়েছে, the results of the under graduate admission test of Bangladesh University of Engineering and Technology BUET for the 2025-26 academic year have been published. এবার একটা প্রতিবেদন থেকে যদি সেই আপডেটটি নিয়ে কথা বলি, বুয়েট তাদের 2025-26 সেশনের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে, যেটি আজকে অর্থাৎ বুধবার রাতে 28 জানুয়ারিতে প্রকাশ করা হয়, 1:30টার দিকে সেটি প্রকাশ হয়েছে। আর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফলাফলটি দেখতে পারবেন ভর্তি ইচ্ছুকরা। তবে এছাড়াও আমি এই রেজাল্ট দুটির লিঙ্ক বা ড্রাইভ লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখার চেষ্টা করবো, যাতে তোমরা দেখতে পারো, ইন কেস যদি ওয়েবসাইটে কোনো কারণে কেউ অ্যাক্সেস করতে নিতে না পারে বা ঢুকতে না পারে। এছাড়া আরো বলা হয়েছে যে এর আগে গত 10 জানুয়ারি দুই শিফটে বুয়েটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে 87.44% ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বুয়েট জানিয়েছে, এবার পরীক্ষায় আবেদনকারীদের মধ্য থেকে বাছাই করে মেধা অনুযায়ী 10,351 জন শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, যার মধ্যে ছাত্র 7,644 জন এবং ছাত্রী 2,707 জন। নির্বাচিত পরীক্ষার্থীদের মধ্যে 9,051 জন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। কেমিক্যাল অ্যান্ড ম্যাটেরিয়ালস কৌশল, পুরকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল এবং স্থাপত্য ও পরিকল্পনা অনুষদ সমূহের অধীনে মোট 13টি বিভাগে স্নাতক শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। এবছর ভর্তি পরীক্ষায় পার্বত্য চট্টগ্রাম ও অন্যান্য এলাকার ক্ষুদ্র জাতি গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য প্রকৌশল বিভাগসমূহ এবং নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য মোট 3টি সংরক্ষিত আসন, কোনো বিভাগে একটি আসনের বেশি নয়, ও স্থাপত্য বিভাগের জন্য একটি সংরক্ষিত আসন সহ মোট বা সর্বমোট 1309টি আসনের জন্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এই ছিল ওভারঅল কথাবার্তা।
স্ক্রিনে তোমরা দেখতে পারছো যে বুয়েট তাদের ওয়েবসাইটে ডিপার্টমেন্ট অ্যালোকেশন অফ ক্যান্ডিডেটস, যেখানে ফার্স্ট রান, তারপর আর্কিটেকচারের ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপি, তারপর আর্কিটেকচারের জন্য দিয়েছে। এছাড়া মেরিট লিস্টে সিলেক্টেড যারা হয়েছে তাদের জন্য এবং ওয়েটিং লিস্টের যারা ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্য লিস্ট দিয়েছে ইঞ্জিনিয়ারিং এবং ইউআরপির পক্ষ থেকে। এখানে চার ধরনের মূলত পিডিএফ বা ফাইল রয়েছে, যেখানে একটিতে মূলত মেরিট লিস্ট রয়েছে, আরেকটিতে ডিপার্টমেন্ট অ্যালোকেশন সহ কে কোন ডিপার্টমেন্টে রয়েছে বা কোন সাবজেক্টের জন্য এলিজিবল হচ্ছে সেটার হিসাবে। এখানে ক গ্রুপের জন্য এরকম একটা রেজাল্ট তোমরা দেখতে পারবে ডিপার্টমেন্ট অ্যালোকেশনের, যেখানে নাম, মেরিট, তারপর এখানে পাশে ডিপার্টমেন্ট, তারপর আর্কিটেকচারের জন্য তোমরা দেখতে পারবে এভাবে। এই লিঙ্কগুলো আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে রাখার চেষ্টা করবো, পিন করে রাখবো, যাতে তোমরা ইনকেস ওয়েবসাইট থেকে দেখতে যদি সমস্যা হয় যাতে সেই লিঙ্কগুলো অ্যাক্সেস করে তোমরা দেখে নিতে পারো। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। আশা করি ভিডিওটি বেশ কাজে দিবে। আর অ্যাডমিশনের আরো অন্যান্য জরুরি আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।